নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় গুরুজনদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি বলবো অক্ষয় তৃতীয়ার দিন এই পাঁচটি জিনিস বাড়িতে কখনোই কিনে আনবেন না, তাহলে রুষ্ট হবেন মা লক্ষ্মী, নেমে আসবে চরম দারিদ্রতা। তো কি কি জিনিস কিনে আনলে মা লক্ষ্মী রুষ্ট হবেন আমি আজ সেই সব নিয়ে আলোচনা করব। সবাইকে বলবো কেউ স্কিপ করবে না, সব পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, যাতে এরকম ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকি কোন পাঁচটি জিনিস অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনা একদমই উচিত নয়, তাতে করে মা লক্ষ্মী রুষ্ট হবেন আর নেমে আসবে চরম দারিদ্রতা। 30শে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া 2025 সালে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনটি সারা বছরের মধ্যে কেনাকাটা করার জন্য সবচেয়ে শুভ। তবে অক্ষয় তৃতীয়ার কয়েকটি জিনিস ভুলেও কিনে আনবেন না। জেনে নিন কোন কোন জিনিস কিনে আনলে নেমে আসবে চরম দারিদ্রতা। বৈদিক পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। মনে করা হয় এই দিন কোনো অশুভ কাজে হাত দিলে তার শুভ ফল অক্ষয়ভাবে পাওয়া যায়। এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী বুধবার 30শে এপ্রিল। এই দিনে মা লক্ষ্মী আরাধনা করার রীতি প্রচলিত আছে। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা অত্যন্ত শুভ। বিশেষ করে এই দিনে সোনা বা রূপো কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা শুভ হলেও এমন কিছু কিছু জিনিস আছে যা এই দিন ভুলেও কিনতে নেই, না হলে প্রবল দারিদ্র্য আপনার সংসারে নিত্য সঙ্গী হবে। জেনে নিন অক্ষয় তৃতীয়ায় কোন কোন জিনিস কিনবেন না। ধারালো জিনিস। অক্ষয় তৃতীয়ায় কোনো ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, ছুঁচ ভুলেও কিনবেন না। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। এই কারণে পারিবারিক সম্পর্কগুলিতেও ফাটল দেখা দিতে পারে। অক্ষয় তৃতীয়ায় ধারালো জিনিস কিনলে আপনার হয়ে যাওয়া কাজও নষ্ট হয়ে যাবে, হাতে আসা সাফল্য হাতছাড়া হবে। প্লাস্টিকের জিনিস। অক্ষয় তৃতীয়ায় কোনো প্লাস্টিকের তৈরি জিনিস না কেনাই ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন প্লাস্টিকের জিনিস কিনলে আপনার সংসারে দারিদ্র্য দেখা দেবে। মা লক্ষ্মীর রোষে সুখ ও শান্তি আপনার জীবন থেকে মুছে যাবে।
কালো কাপড়। অক্ষয় তৃতীয়ায় কালো কাপড় বা কালো পোশাক কিনবেন না। প্রচলিতভাবে মনে করা হয় যে কালো রং আমাদের জীবনে অশুভ প্রভাব ফেলে। অক্ষয় তৃতীয়ায় শুভ দিন কালো রঙের পোশাকও এড়িয়ে চলাই ভালো। কালো জিনিস, শুধু কালো কাপড় নয়, অক্ষয় তৃতীয়ায় কালো রঙের কোনো কিছুই কেনা উচিত নয়। এর ফলে আপনার জীবনে নেগেটিভ এনার্জির প্রভাব পড়তে পারে। এছাড়া অক্ষয় তৃতীয়ায় কালো জিনিস কিনলে বিভিন্ন গ্রহের অশুভ দশার মুখে আপনাকে পড়তে হয়। অ্যালুমিনিয়ামের জিনিস। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে ভুলেও অ্যালুমিনিয়ামের তৈরি কোনো কিচ্ছু কিনতে নিষেধ করেছেন জ্যোতিষবিদ্যারা। বিশেষ করে এই দিন অ্যালুমিনিয়ামের বাসন কিনলে আপনাকে আর্থিক সংকটের মুখে পড়তে হবে, বড় আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। এই অশুভ প্রভাবে আপনাকে বহুদিন পর্যন্ত তাড়া করে বেড়াবে। তার সাথে বলবো কোন কোন জিনিসগুলি আপনারা বাড়িতে কিনে নিয়ে আসবেন। বাড়িতে এই জিনিসগুলি অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনলে, এই পাঁচটি জিনিস অক্ষয় তৃতীয়ার দিন কিনে আনলে আপনার বাড়িতে মা লক্ষ্মী সবসময় বসবাস করবেন। তো চলুন জানা যাক যে কোন পাঁচটি জিনিস কিনলে মা লক্ষ্মী আপনার বাড়িতে থাকবে। মাটির পাত্র। অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপো কেনা সম্ভব না হলে মাটির পাত্র কিনুন। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় মাটির পাত্র কেনা অত্যন্ত শুভ। এই দিন মাটির কলসি বা প্রদীপ কিনলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে এবং সম্পদ বৃদ্ধি পাবে। তুলো। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা অত্যন্ত শুভ, কিন্তু আপনার কাছে বেশি টাকা না থাকলে এই দিন এক বান্ডিল তুলো কিনে আনুন। অক্ষয় তৃতীয়ায় তুলো কিনলে সংসারে সুখ শান্তি বিরাজ করে বলে প্রচলিত বিশ্বাস। এর শুভ প্রভাবে সংসারে সম্পদ বৃদ্ধি পায়। সর্ষে। হলুদ সর্ষে অক্ষয় তৃতীয়ায় কিনলে তার শুভ ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ায় সর্ষে কেনা সোনা বা রূপা কেনার মতো শুভ বলে মনে করা হয়। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকে। কড়ি। হিন্দু ধর্ম অনুসারে কড়ি হল লক্ষ্মীর প্রতীক। তাই অক্ষয় তৃতীয়ায় কড়ি কিনলে সংসারে মা লক্ষ্মী প্রবেশ ঘটে। কড়ি পাওয়া যায় সমুদ্রের নিচে এবং লক্ষ্মীরও উত্থান ঘটে সমুদ্রের নিচ থেকেই। অক্ষয় তৃতীয়ায় কড়ি কিনে লক্ষ্মীর মূর্তি পায়ের কাছে রাখুন। সৈন্ধব লবণ। অক্ষয় তৃতীয়ায় সৈন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। জ্যোতিষ অনুসারে সৈন্ধব লবণ শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র গ্রহের অধিপতি দেবী লক্ষ্মী। অক্ষয় তৃতীয়ায় সৈন্ধব লবণ কিনলে সংসারে সুখ শান্তি থাকে এবং সম্পদ লাভ করা সম্ভব হয়।
তো আজকে আমি বলে দিলাম যে কোন পাঁচটি জিনিস কিনবেন আর কোন পাঁচটি জিনিস কিনবেন না। তো সবাইকে বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন বন্ধুরা, আর ছোট্ট করে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কীরকম লাগলো। আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনারা এতে ভালো ফল পাবেন। তো সবাইকে বলবো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করি। তো সবাইকে নমস্কার।